ফুল ফুটিয়া জায়রে ঝরিয়া, এই তো দুনিয়ার রীতি বন্ধুরে, পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি বন্ধুরে।
দর্শক বন্ধুরা দেখেন আজকে আপনাদের সামনে কাকে হাজির করেছি, বলেন তো কাকে হাজির করেছি? অবশ্যই আপনারা বললেন লাখি আপুকে, আর সাথে আছে আমাদের উস্তাদ। তো উস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি উস্তাদ। লাখি আপু আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাই যেহেতু ভালো আছি তাহলে ভালো গান হবে উস্তাদ।
অবশ্যই অবশ্যই,
যেহেতু সময় কম তার মানে আমরা তাড়াতাড়ি গানে চলে যাব।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে উস্তাদ, ধরান তাহলে।
ফুল ফুটিয়া জায়রে ঝরিয়া, এই তো দুনিয়ারি রীতি বন্ধুরে, পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি বন্ধুরে, পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি। ফুল ফুটিয়া জায়রে ঝরিয়া, এই তো দুনিয়ারি রীতি বন্ধুরে, পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি বন্ধুরে, পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি। ফুল ফুটিয়া জায়রে ঝরিয়া, এই তো দুনিয়ারি রীতি বন্ধুরে, পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি বন্ধুরে, পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি। আমার মনটা নিয়া বন্ধুরে বন্ধু করলা ছলা কলা, ভালোবাসা দিলা না তোরে বন্ধু করলা অবহেলা। আমার মনটা নিয়া বন্ধুরে বন্ধু করলা কলা, ভালোবাসা দিলা না তোরে বন্ধু করলা অবহেলা। এই জীবনে করি নাই তোরে আমি, এই জীবনে করি নাই তোরে আমি, আর তো কারো ক্ষতি বন্ধুরে। পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি বন্ধুরে, পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি। আকাশেতে উড়ে পাখি রে বন্ধু, জমিনেতে ছায়া, মনের মানুষ ছাইরা গেল রে বন্ধু লাগে বড় মায়া। আকাশেতে উড়ে বন্ধু রে বন্ধু, জমিনেতে ছায়া, মনের মানুষ ছাইরা গেল রে বন্ধু লাগে বড় মায়া। সারা জীবন কান্দাইলে রে বন্ধু, সারা জীবন কান্দাইলে রে বন্ধু, নিষ্ঠুর নিয়তি বন্ধুরে। পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি বন্ধুরে, পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি। ফুল ফুটিয়া জায়রে ঝরিয়া, এই তো দুনিয়ার রীতি বন্ধুরে। পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি বন্ধুরে, পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি বন্ধুরে, পিরিতি ভাঙিলে থাকে স্মৃতি বন্ধুরে।
প্রীতি ভাঙিলে থাকে স্মৃতি।
বাহ উস্তাদ, অসাধারণ।
হ্যাঁ, নতুন একটা গান শুনলাম আর কি।
হ্যাঁ, গানটা অনেক ভালো লেগেছে কিন্তু আমার।
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে।
তো দর্শক বন্ধুরা, লাখি আপুর এই গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো আর বেশি কথা নয়, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় বললেই বিদায় নয়, আবার কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।